নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো দেখতে পাচ্ছ দেশি পটল নিয়ে চলে এসেছি। আজকে একটা পটলের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এটা তোমরা অনেকেই জানো, তাও আমি দেখাচ্ছি একটু অন্য পদ্ধতিতে। তো পটলগুলো সুন্দর করে ধুয়ে এটাকে আমি ছাড়িয়ে নিলাম, মানে একটু ঘষে নিলাম। এবারে ভেতর থেকে পুরো পটলের ভেতরে যে বীজটা থাকে সেটা আমি সাবধানে কিন্তু বের করে নিতে হবে। তো প্রত্যেকটা পটল আমি সুন্দর করে বের করে নিয়েছি ভেতর থেকে। এইবার আমি চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম। তো এটা 200 গ্রাম চিংড়ি মাছ আছে এবং 100 গ্রাম মুসুরির ডাল আছে। তোমরা পরিমাণটা একটু কম দিতে পারো। তো মুসুরির ডাল আর চিংড়ি মাছটা শিলে পেস্ট করলে বেশি ভালো হয়, কিন্তু আমি আমার মিক্সিতেই পেস্ট করছি, কারণ আমার অত সময় নেই। তো চিংড়ি মাছ আর মুসুরির ডালটা আমি সুন্দর করে পেস্ট করে নিলাম। এইবার আমি কড়াইতে অল্প তেল দিয়েছি এবং এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু আদা, কাঁচা লঙ্কা ও অল্প একটু সামান্য পেঁয়াজ পোড়া আমি পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার সুন্দর করে নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি অল্প একটু নুন, একটু সামান্য হলুদ ও একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম সামান্য পরিমাণে। এবার আমি এর মধ্যে চিনি একটু দিয়ে ওই যে চিংড়ি মাছ আর ডালটা পেস্ট করে রেখেছি বন্ধুরা, ওটা আমি দিয়ে দেবো। আর বন্ধুরা, একটু কিছু স্কিপ হয়ে যাচ্ছে, কিছু মনে করো না, আমার গলারও অবস্থা খুব খারাপ আর ভীষণ তাড়ার মধ্যে রান্নাটা করি। আর রান্নার ভিডিও করাটাও তোমরা জানো, আমি আবার সকালে একটা ক্লাব ডিউটি করে এসে আবার আমি আর একটা ক্লাব যাই। তো পটলগুলো আমি সুন্দর করে ধুয়ে ভেতর থেকে সব বের করে নিয়েছি। এবার আমি পটলটাকে পেস্ট করবো। আর ওটা আমার তৈরি করা হয়ে গেল, যেটা চিংড়ি মাছ আর ডালের পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে সুন্দর করে ভেজে নেবো, এপিট ওপিট করে ভেজে তারপর আমি পটলগুলোকে তুলে নেবো। সুন্দর করে ভাজা হয়ে গেলে এপিট ওপিট করে, বেশি ভাজবো না, তাহলে আমি এর মধ্যে পুরটা ঢোকাতে পারবো না। তো যেটা আমি রেসিপিটা করবো তোমরা দেখতেই পাবে। আর বন্ধুরা, একটু ভয়েসের প্রবলেম হবে, কারণ ডিউটির ওখানে গিয়ে ভয়েস ওভারটা দিই, তো এই জন্য একটু সাউন্ডের প্রবলেম হয়। এবার আমি একটা পেস্ট করে নেবো, আদা, কাঁচা লঙ্কা ও টমেটো আর অল্প পেঁয়াজ দিয়ে এটা একটা পেস্ট করে নেবো। ওদিকে পটলগুলো আমার ভেজে তুলে নিয়েছিলাম, তোমরা দেখেছো। এবার গোটা গরম মশলা দিয়ে আমি এই পেস্টটা ঢেলে দিয়ে এটা নাড়তে থাকবো। ততক্ষণ আমি ওদিকে পটলের মধ্যে যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটাও ঢুকিয়ে দেবো। তো দেখো এটা একটু হোক, তারপর আমি একটু সামান্য নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে সুন্দর করে নেড়ে পরিষ্কার, মানে অল্প লঙ্কা দেবো, বেশি লঙ্কা দেবো না, কারণ এটা মিষ্টি মিষ্টি করবো, কারণ বাচ্চারা খাবে, তো সেই কারণে। তারপরে দেখো আমি এর মধ্যে নারকেল ও পোস্ত বেটেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটা সুন্দর করে গ্রেভি টাইপের হয়ে আসবে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এটা দিয়ে ভালো করে অনেকক্ষণ নাড়তে হবে বন্ধুরা, আর গ্যাসটা কমিয়ে কমিয়ে করতে হবে। আর এদিকে দেখো পুরটাকেও আমি সুন্দর করে তাড়াহুড়ো করে ভরে নিচ্ছি। আমারও সময় হয়ে আসছে, ডিউটি যাবো। আর এদিকে মাকে বললাম তুমি একটু ট্রাই করো, তো মা পারে না, এগুলো মা খুব কমই পারে। আমি বললাম মা করো, তুমি পারবে। তো যাই হোক মা করছিল, অনেকটা সুন্দর করেছে, আমার থেকেও মনে হয় সুন্দর করেছে। যাই হোক মা কিন্তু অনেকটা হেল্প করে আমাকে। আর আমি তো ডিউটি যাই, অনেকগুলো রান্না সেরে তখন আমাকে ডিউটি যেতে হয়। তো এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আমি একটু জল দিয়ে দিলাম। দেওয়ার পরেই তো পটলগুলোকে আমি ছেড়ে দেবো। এবার এর মধ্যে জল দেওয়া হয়ে গেছে। এবার সুন্দর করে গ্রেভিটা ফুটে এসছে, তখন আমি পটলগুলোকে যে পটল, এটা অ্যাকচুয়ালি পটলের দরমা টাইপের হবে, তো এটা অন্য পদ্ধতিতে। তো দেখো কত সুন্দর করে গ্রেভিটা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে অল্প একটু ধনে পাতা কুচি করে দেবো। আর দেখতে পাচ্ছ টকবক করে ফুটছে খুব সুন্দর। আর এবার আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে 1 চামচ ঘিও অ্যাড করে দেবো, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও। এদিকে আমার তরকাটাও হয়ে গেছে বন্ধুরা, তরকা করেছিলাম সকালবেলা। আর আমি মাছের ডিমের বড়া নিয়ে এসেছিলাম, সেটাও একটা তরকারি বানিয়েছি, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে না? তো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর সত্যি বন্ধুরা খুব ভালো হয়েছিল, আমি তো খেয়েছি।